আসসালামু আলাইকুম, কিশোর বাংলা বিডি নিউজে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ খলিল রহমান। শুরুতেই শিরোনাম। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য মনিটরিং করছে ছাত্র সমাজ। বিস্তারিত। গতকাল কিশোরগঞ্জ ছাত্র সমাজের উদ্যোগে কাচারী বাজার মনিটরিং করা হয়। মনিটরিং এর সময় দোকানদারের কাছে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যের উপর নজরদারি করা হয়। দেখা গেছে সেনাবাহিনী যে মূল্য নির্ধারণ করে দিয়েছে কোনো অবস্থাতে তাই মানা হচ্ছে না কাচারি বাজারে। আড়তদারদের দাম কমিয়ে দিলে আমরাও দাম কমিয়ে দিব, ক্ষুদ্র ব্যবসায়ীদের এই মন্তব্য। সেনাবাহিনী প্রণীত যে মূল্য তালিকা আছে তা আলু চল্লিশ টাকা, পেঁয়াজ সত্তর টাকা, লবণ ত্রিশ টাকা, সয়াবিন একশো চল্লিশ টাকা, পেট্রোল একশো পঁচিশ টাকা, গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা, খাসির মাংস আটশো টাকা, ব্রয়লার একশো চল্লিশ টাকা, দেশি চারশো টাকা, দুধ শহরে ষাট টাকা, গ্রামে পঞ্চাশ টাকা। কাচারি বাজার পরিদর্শনকালে ছাত্র সমাজ যে রিপোর্ট আমাদের দিয়েছে সেই রিপোর্ট অনুযায়ী পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি কেজি দেশি একশো থেকে একশো দশ টাকা, ইন্ডিয়ান বিক্রি হচ্ছে নব্বই টাকা, রসুন প্রতি কেজি বিক্রি করা হচ্ছে দেশি দুইশো দশ টাকা, ইন্ডিয়ান একশো আশি টাকা, আলু বিক্রি করা হচ্ছে ষাট টাকা, লবণ বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকা, সয়াবিন খোলা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, বোতলজাত একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, পাম অয়েল একশো আঠাশ টাকা, দেশি মসুরি একশো ত্রিশ টাকা, নেপালি মসুরি একশো পাঁচ থেকে একশো দশ টাকা, মুগ ডাল একশো ষাট টাকা, ছোলা নব্বই থেকে একশো টাকা, হলুদ দুইশো আশি টাকা, মরিচ দুইশো আশি টাকা, ধনিয়া দুইশো টাকা, ডিম আটচল্লিশ টাকা, গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা, খাসির মাংস এক হাজার টাকা, ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ টাকা, আটা চল্লিশ টাকা, সুজি ষাট টাকা। চাউলের দাম অপরিবর্তিত রয়েছে। দেখা গেছে বিভিন্ন দ্রব্যমূল্যর দাম অপরিবর্তিত থাকার প্রধান যে কারণ তারা দর্শিয়েছেন, প্রধান কারণ হচ্ছে তাদের যাতায়াত খরচ। হ্যাঁ,
পঁচিশ টাকা আমি কিনছি, এরপরে আমার সাড়ে তিন টাকা কেরিং আছে, গাড়ি ভাড়া আছে, তারপরে আমি দেড় টাকা কমিশন করে আমি মুরগি বিক্রি।
হুম, বুঝতে পারছি, হ্যাঁ।
তাছাড়া আড়তদাররা তাদের কাছে কমানোর কোনো সিস্টেম করে নাই, যার কারণে তারাও কমাচ্ছে না। আড়তদাররা যদি কমিয়ে দেয় তারা তাহলেও কমিয়ে দিবে। কিশোর বাংলা বিডি নিউজের সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।